হ্যালো এভরিওয়ান, লাইফ লিভিংয়ে আপনাদের স্বাগতম। প্রত্যেক দেশেরই কিছু না কিছু আইকনিক বা দেশকে রিপ্রেজেন্ট করার মতন কিছু স্থাপনা থাকে। তেমনই একটি স্থাপনা হচ্ছে আইফেল টাওয়ার। যে আইফেল টাওয়ারটি স্থাপিত হচ্ছে ফ্রান্সের প্যারিসে। এই আইফেল টাওয়ারটি স্থাপন করা হয়েছে ফরাসি বিপ্লবকে উদ্দেশ্য করে। চলুন বন্ধুরা, আমরা এই আইফেল টাওয়ার সম্পর্কে আজ তার ইতিহাস, ঐতিহ্য সবকিছু শুনবো। চলুন।
আইফেল টাওয়ার প্যারিস শহরের আকর্ষণ নয়, গোটা বিশ্বে পরিচিত এক নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার আইফেল টাওয়ারটি ধ্বংস করার নির্দেশ দিয়েছিল। কোনো এক অজানা কারণে সেটি আর হয়নি। আবার নির্মাণের বিশ বছর পর এটি খুলে ফেলার সিদ্ধান্ত হয়েছিল, সেটাও আবার হয়নি। কিন্তু তার আগেই সারা পৃথিবী জুড়ে আইফেল টাওয়ারের খ্যাতি ছড়িয়ে পড়েছিল বিশ্বব্যাপী। একশো একত্রিশ বছর এই টাওয়ারের কাছে টানছে দেশি বিদেশি পর্যটকদের আর সমৃদ্ধ করছে ফরাসি অর্থনীতিকে। যুগের পর যুগ, বছরের পর বছর এইভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে লোহা দিয়ে তৈরি এই স্তম্ভ, যা কিনা সপ্তম আশ্চর্যের অন্যতম নিদর্শন। কিন্তু প্রশ্ন হলো, ট্যুরিস্টদের কাছে দেখার মতো কি এমন বস্তু এটি, যাকে ঘিরে বছর জুড়ে ট্যুরিস্টদের আনাগোনা থাকে প্যারিসে? আইফেল টাওয়ার প্যারিসের সেইন নদীর তীরবর্তী এলাকা অবস্থিত পৃথিবীর অন্যতম নিদর্শন। গুস্তাভ আইফেল আঠারোশো উননব্বই সালে এটি নির্মাণ করেন। হাজার পঞ্চাশ ফুট উচ্চতার এই বিশাল টাওয়ারটি মাত্র তিনশো জন শ্রমিক দুই বছর দুই মাস দুই দিনে নির্মাণ কাজ সম্পন্ন করেন। পরবর্তী উনিশশো চল্লিশ সালের আগ পর্যন্ত গোটা বিশ্বে তিনশো মিটার উচ্চতা সম্পন্ন এই টাওয়ারটি ছিল সবচেয়ে উচ্চতর টাওয়ার। টাওয়ারের চূড়া থেকে পুরো শহরের সৌন্দর্য দেখা যায় বলে অনেক পর্যটকের আকর্ষণ এই আইফেল টাওয়ার। প্রতি বছর কয়েক লক্ষাধিক পর্যটক প্যারিসে আসেন শুধুমাত্র আইফেল টাওয়ারকে কেন্দ্র করে। সূর্যাস্তের পর প্রতি ঘন্টায় পাঁচ মিনিট করে বিশ হাজার বাল্বের আলোক ছটা এক অপরূপ সৌন্দর্য ধারণ করে, যা কিনা পর্যটকদের আকর্ষণীয় করে তোলে। বিশেষ দিনগুলোতে আইফেল টাওয়ারকে বিশেষ রঙে সাজানো হয়, ফলে আইফেল টাওয়ারের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তিল ধারণের ঠাঁই থাকে না সেই সময়। দেশি বিদেশি পর্যটকদের ভিড় তখন চোখে পড়ার মতো। আইফেল টাওয়ার শুধু ফ্রান্সের সৌন্দর্যই বর্ধন করেনি, বরং অবদান রাখছে জাতীয় অর্থনীতিতে। আইফেল টাওয়ার উড়িয়ে দেওয়ার হুমকি এসেছিল জঙ্গি সংগঠন আইএসএস থেকে। তাই আইফেল টাওয়ারকে বিশেষ নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয়েছে। তবে পর্যটকদের জন্য নির্দিষ্ট কিছু নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে এর সৌন্দর্য দেখার সুযোগ রয়েছে।
বন্ধুরা, আপনাদের সামনে উপস্থিত করলাম আইফেল টাওয়ার, ফ্রান্সের আইফেল টাওয়ার এবং এর ইতিহাস, ঐতিহ্য সব কিছু সম্পর্কে আপনাদের জানালাম। ফ্রান্সে শুধু আইফেল টাওয়ারই বিখ্যাত নয়, ফ্রান্সের অনেক কিছুই বিখ্যাত, যেমন ফ্রান্স ফ্রান্সের পারফিউম, ফ্রান্সের কসমেটিক্স এবং ফ্রেঞ্চ কিস। দর্শক, আজ এই পর্যন্ত। এর পরবর্তী এপিসোডে নতুন কোনো স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।